জালটা নিয়ে দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে দেখছে কোথায় ফেলা যায়। তারপরে হঠাৎ রেলগাড়ির মতো ছুটে গেল জলের ভিতরে ঝপঝপ করে। তারপরে অ্যাপিয়ার নিয়ে জালটা একটু পিছনে হয়ে ছুঁড়ে ফেলে দিল। চমৎকার দৃশ্য আপনারা দেখছেন, অদ্ভুত জাল ফেলা। তারপরে দৌড়ে এসে জালের অন্য পাশে এসে জালটার সুতো ধরে ধীরে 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 টানছে, একটু অপেক্ষা করছে মাছগুলো জালের ভিতর ইতস্তত একদম ফেসে যায়, তারপরে আমি জালটা টানবো, তাই বলছে। এইবার জালটা ধরে টানছে, জালটায় মনে হয় অনেক মাছ বেঁধেছে, মাছগুলো কিন্তু লাফালাফি করছে। অসাধারণ মনোরম দৃশ্য। একটা মাছ লাফিয়ে চলে গেল, তারপরে ফিরে আবার আরও মাছগুলো লাফালাফি করছে, বড় বড় মাছ বেঁধেছে। জালটা টেনে প্রায় উঠিয়ে আনলো কিনারায়। বাস, লাফালাফি শুরু হয়ে গেছে মাছের, অসংখ্য মাছ বেঁধেছে। এমন এমন ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন।